ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তানভীর আছি আপনাদের সাথে, ঘুরে দেখাবো পুরো ঢাকা শহর। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকে আসছি উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলে। দেখুন। ঢাকা শহরের মধ্যে এই রাস্তাটা অনেক ফ্রি। এখানে নার্সারিও আছে, পার্কও আছে। আবাসিক এলাকা হচ্ছে, কিন্তু এখনো এত বেশি বিল্ডিং হয় নাই। এই জায়গায় এক সময় অনেক খাবারের দোকান ছিল, কিন্তু বর্তমানে এগুলা নাই। দুই চারটা এখনো আছে, কিন্তু আগের মতো নাই। আগে পুরো মাঠের মধ্যে প্রচুর খাবারের দোকান ছিল।